চট্টগ্রামের ঐতিহ্যবাহী নদী কর্ণফুলী এবং কর্ণফুলীতে যদি নৌকা ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট কোনো ঘাট কিংবা নির্দিষ্ট কোনো স্থান থেকে নৌকা ভাড়া করেই তারপরে এই নৌকা ভ্রমণ করতে হবে। তো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব দক্ষিণ রাউজানের চৌধুরী ঘাটকোল নামের একটি ঘাটের সাথে, যেখানে আসলে আপনারা খুব সহজেই নৌকা পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে নৌকা ভ্রমণ করতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে যদি দক্ষিণ রাউজান থেকে আসেন কিংবা শহর থেকে আসতে চান তাহলে দক্ষিণ রাউজানের নোয়াপাড়ায় আসতে হবে এবং নোয়াপাড়া থেকে চৌধুরী ঘাটকুল যাওয়ার জন্য লোকাল সিএনজি কিংবা লোকাল গাড়ি আছে, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই আসতে পারবেন। আসার পরে যদি আপনারা বর্ষাকাল কিংবা মেঘযুক্ত আকাশে আসেন তাহলে খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা মোমেন্ট পাবেন যেটা বলার বাহিরে। এর কারণটা হচ্ছে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু রোদ অবস্থায় এরকম, আর যদি আপনারা মেঘলা অবস্থায় কিংবা বৃষ্টিস্নাত অবস্থায় আসেন তাহলে ভুতুড়ে একটা পরিবেশ পাবেন, যা আমাদের বাংলাদেশের সিলেটের রাতারগুল কিংবা যে ম্যানগ্রোভ বন আছে সেটার একটা ফিল দিবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাছ দিয়ে ঘেরা এই ঘাট এবং ঘাটের পরিবেশ। প্রথমেই কিন্তু অনেকটা দূর আপনাদেরকে হেঁটে হেঁটে আসতে হবে ঘাটের জন্য। ঘাটে আসার পরে দেখবেন বেশ কিছু নৌকা সেখানে বাঁধা আছে এবং বাঁধা নৌকাগুলোর মধ্য থেকে যে কোনো একটা নৌকা আপনারা পছন্দ করবেন এবং সেখান থেকে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবেন। যারা বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন তারা কিন্তু চট্টগ্রামের এই চৌধুরী ঘাটকুল ব্যবহার করতেন। এর কারণটা হচ্ছে চৌধুরী ঘাটকুল থেকে বিভিন্ন জায়গায় যাওয়া আসা অনেক বেশি সহজলভ্য হতো এবং চৌধুরী ঘাটকুলের সাথে লাগানো চৌধুরী হাট বাজার নামে একটি বাজার ছিল, যা এখনও অনেক বেশি বিস্তৃত এবং সমাদৃত এবং অনেক সুনামের সাথে এই বাজারটা পরিচালিত হয়। সেই দিক থেকে চিন্তা করলে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ যাতায়াত করতে আসতো এবং বিভিন্ন মানুষজন এখান থেকে অন্যান্য জায়গায় ঘুরতে যাওয়ার জন্য যেত। তারই ধারাবাহিকতায় আপনারা যদি একই কাজ করতে চান, চৌধুরীহাট আসতে চান অথবা চৌধুরী ঘাটকুল যদি আপনারা ভিজিট করতে চান তাহলে খুব সহজেই এখানে আসতে পারবেন এবং এখানে যে সৌন্দর্য আছে সেটা খুব সহজেই উপভোগ করতে পারবেন। সাথে তো কর্ণফুলীতে, কর্ণফুলী নদীতে আপনারা নৌকা রাইড কিংবা নৌকা ভ্রমণের যে একটা ব্যবস্থা সেটা খুব সহজে গ্রহণ করে উপভোগ করতে পারবেন।